বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
শুরুটা ভালোই হয়েছিল। প্রথম উইকেটেই উঠেছিল ৭৫ রান। গিল ১৬ রান করে আউট হন। গত বছরের একদিনের বিশ্বকাপের মতোই রোহিত শুরু করেছিলেন বেশ অ্যাটাকিং ভঙ্গিতে। শ্রীলঙ্কার কোনো বোলারকেই ছাড়ছিলেন না। কোহলি সেখানে একটু ধরে খেলার দিকেই নজর দিচ্ছিলেন, মনোযোগ বাড়ানোর চেষ্টা করছিলেন নিজের। তবে বেশিক্ষণ ক্রিজে টিকতে পারেননি। হাসারাঙ্গার বলে ২৪ রানেই ফিরে যান তিনি। প্রায় ১০ ওভার টিকে থাকার পর ভারতের দ্বিতীয় উইকেট পড়ে। শেষ দিকে রানের গতি বাড়িয়ে ম্যাচ ভারতের নিয়ন্ত্রণে এনেই ফেলেছিলেন, কিন্তু নিজের স্নায়ু নিয়ন্ত্রণে রাখতে পারেননি। হাতে ১৮ বল বাকি থাকা সত্ত্বেও অকারণে মারতে গিয়ে আউট হন। আরও খারাপ খেলেন আর্শদীপ সিং। মাত্র ১ রান দরকার ছিল ভারতের জিততে, কিন্তু প্রথম বলেই হাঁটু মুড়ে ৬ মারতে যান তিনি। ব্যাটে বলে হলো না। ডিআরএস নেওয়ার পর এলবিডব্লিউ আউট হয়ে ভারতের জেতা ম্যাচ টাই হয়ে গেল।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।